জাহান্নাম যাওয়ার কারণ, কেন মানুষ জাহান্নামে যাবে? আপনাদেরকে একটা প্রশ্ন করি, জাহান্নাম তৈরি করা হয়েছে না পরবর্তীতে করে আপনাদের জানা আছে? কেউ বলতে পারবেন? জাহান্নাম জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত জাহান্নামকে তৈরি করেছে, করবেন এটা নয়, কিন্তু জাহান্নাম আমরা জানি সবচাইতে কঠিন জায়গা, সবচাইতে কষ্টের জায়গা। তো এই কষ্টের জায়গাতে কে যাবে? না তো সবচাইতে সুন্দর আবায়ন আকৃতি দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, এই মানুষই জাহান্নামে যাবে। সূরা আরাফের একশো উনআশি নাম্বার আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেছেন যে কিছু কিছু সংখ্যক মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছে। তাহলে বোঝা গেল জাহান্নাম যাবে কে, না তো মানুষই জাহান্নামে যাবে। আর প্রমাণ সূরা বাকারা চব্বিশ নম্বর আয়াত, সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকুদুহান নাস, জাহান্নামের ইন্ধন হবে মানুষ। তাহলে সবচাইতে কঠিন নিকৃষ্ট জায়গা, কষ্টের জায়গা সেটা হচ্ছে জাহান্নাম। সেই জায়গাতে যাবে কে, না তো মানুষ যাবে, আল্লাহ বলেছে। তো কেন যাবে, এটা তো আমাদের প্রশ্ন হতে পারে। তো কেন যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জাহান্নামকে বানাবেন এটা নাই, জাহান্নামকে তৈরি করা হয়েছে। আমরা জানি সবচাইতে কঠিন কষ্টের জায়গা হলো জাহান্নাম। সেই জাহান্নামের ভিতরে কেন যাবে মানুষ, কেন যাবে? আল্লাহ বলেছেন ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। জাহান্নাম যাওয়ার দুইটা কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাজিয়াতের ভিতরে বলেছেন যে যাদের ভিতরে দুইটি বদগুণ থাকবে রে, এক নাম্বার হলো ফাআম্মা মান তাগা, যারা আল্লাহ দ্রোহী হবে, যারা সীমা লঙ্ঘনকারী হবে। আমাদের চলার নিয়ম কানুন রয়েছে, আল্লাহ যে আমাদেরকে সীমা রেখা দিয়েছেন, যারা এই সীমার বাইরে চলবে, যারা সীমার লঙ্ঘন করে দেবে, এক কথায় আল্লাহ দ্রোহী হবে। দ্বিতীয়ত ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, পৃথিবীকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে। একটা মানুষ ষাট সত্তর বছর বাঁচে, এই ষাট সত্তর বছর জীবনটাকে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারাটা জীবন, সারাটা দিন, সারাটা মাস, সারাটা বছর সে দুনিয়া নিয়ে সে মাতাল হয়ে থাকে, আখেরাত বলে কোনো চিন্তা নাই। ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহর নবীর কাছে এক সাহাবী আনসারীদের এক ব্যক্তি নবীজির কাছে এসে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী আপনি বলেন সবচাইতে চালাক ইমানদার কে, সবচাইতে চালাক ব্যক্তি কে? তো নবীজি বললেন, আকসারুহুম লিল মাউত যিকরা, যে ব্যক্তি বেশি বেশি করে মরণটাকে স্মরণ করবে, যে ব্যক্তি বেশি বেশি করে মরণটাকে স্মরণ করবে, সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। এটাই শুধু শেষ নয়, দ্বিতীয়ত নবীজি বললেন, বেঁচে থাকাকালীন দুনিয়াতে জীবদ্দশায় আখিরাতের জন্য আমলগুলোকে অগ্রিম পাঠিয়ে দেবে, আখিরাতের জন্য আমলগুলোকে সে রেডি করে নেবে, দানের মাধ্যমে এতিমখানায় মাদ্রাসায় দান দেবে, আর আমলের মাধ্যমে পরকালের জন্য আমলগুলোকে সে রেডি করে নেবে। সেই ব্যক্তি মরণটাকে স্মরণ করবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। দুর্ভাগ্য ব্যক্তিকে যেই ব্যক্তি দুনিয়াকে বেশি অগ্রাধিকার দেবে, যারা বলবে আমরা দুনিয়া চাই দুনিয়া চাই, তো একটা কথা মনে রাখবেন, যারা প্রকৃত পক্ষে দুনিয়া চায়, তো আমার আল্লাহ বলেছেন সূরা বাকারার দুইশো নাম্বার আয়াত, যারা দুনিয়া চাইবে ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের কোনো পরকালে অংশ মিলবে না। কিন্তু যারা প্রকৃত চালাক হবে তারা আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আমাদের রব আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়া দেন, দুনিয়াতে কল্যাণ দান করেন, এবং ওয়াফিল আখিরাতি হাসানা, এবং পরকালে আখিরাতে আপনি আমাদেরকে হাসানা দান করেন, আখিরাতে আমাদেরকে কল্যাণ দান করেন। সব চাইতে বড় যেটা আপনার কাছে কল্যাণ কামনা করি, ওয়াকিনা আযাবান নার, হে আমাদের রব আপনি আমার জন্য আমাদের জন্য জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দান করেন। তার মানে যারা চালাক হবে তাদের দোয়াটা দেখেন, তারা বলবে আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করেন, আখিরাতে কল্যাণ দান করেন, সব চাইতে বড় যেটা আপনার কাছে কল্যাণ কামনা করি, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন। তার মানে যারা দুনিয়াতে কল্যাণ কামনা করবে, যারা আখিরাতে কল্যাণ কামনা করবে, জাহান্নাম থেকে বাঁচতে চাইবে, এরা হলো সব চাইতে চালাক। আর যারা দুনিয়া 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 নিয়ে পড়ে রবে, যারা দুনিয়া চাইবে, তো আমার আল্লাহ বলেছেন তাদের পরকালে তাদের কোনো অংশ মিলবে না। তাহলে তাদের যদি যারা দুনিয়া চাইবে এদের যদি পরকালে যদি কোনো অংশ না মিলে তাহলে মিলবে কি না? তো আমার আল্লাহ বলেছেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে বেশি অগ্রাধিকার দেবে তাদের ঠিকানা হবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। যারা আল্লাহ দ্রোহী হবে, সীমালঙ্ঘনকারী এবং দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, এদের ঠিকানা হবে কোথায়? না তো জাহান্নাম। এটা কোরআনের আয়াত, সূরা নাজিয়াত। আবার আল্লাহ বললেন দুইটি জান্নাত যাওয়ার গুণ বর্ণনা করেছেন। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি দণ্ডমান হওয়াকে আল্লাহকে ভয় করবে, উপস্থিত হওয়াকে আল্লাহকে ভয় করবে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, তৃতীয়ত সে যেখানেই থাকুক না কেন আল্লাহকে ভয় করবে। আর দ্বিতীয় নাম্বার হলো ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, সে নিজের নাফসকে প্রবৃত্তকে লালসা মুক্ত রাখবে, নিজের মন যেটা চাই সেটা করবে না। একটা কথা মনে রাখবেন, জাহান্নাম যাবে কে? না তো নিজের মন মতন চলে সে। জাহান্নাম যাবে কে? নিজের মন মতন চলে যে, তার মানে নিজের মন মতন চলা যাবে না। আল্লাহর কোরআন নবীজির ছাদে ডানে টানবে তো ডানে যাবে, বামে টানবে তো বামে যাবে। যেই ব্যক্তি নিজের নফসকে কন্ট্রোলে রাখবে, কথায় নিজের প্রবৃত্তিকে লালসা মুক্ত রাখবে, আর যথাসাধ্য আল্লাহকে ভয় করবে, মাঠে ঘাটে হাটে বাজারে এয়ারপোর্ট স্টেশনে জলহীন প্রান্তে জল সমুদ্র নির্জন জায়গায় একাকী থাকবে, সেই জায়গাতেও আল্লাহকে ভয় করবে। তো যাদের ভিতরে দুইটা গুণ থাকবে রে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জান্নাত। দুইটি জাহান্নাম যাওয়ার গুণ, জাহান্নাম যাওয়ার কারণ দুইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন, আর দুইটি জান্নাত যাওয়ার গুণ। যাদের ভিতরে এই দুইটা খারাপ গুণ থাকবে, বদ অভ্যাস, যারা আল্লাহ দ্রোহী হবে, দুনিয়া কাঁকড়ে ধরবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর কেন জাহান্নামে যাবে? হাদিস তিরমিজি শরীফের হাদিস, দুই হাজার চার নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি, আনসারীদের এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে জিজ্ঞাসা করছেন। তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি নবীজিকে প্রশ্ন করলাম, আন আকসারি মা ইদখিলুন নাস আন-নার। আল্লাহর নবী আপনি বলেন, কোন কাজটি, কোন কর্মটি, কোন কাজটি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? কোন কর্মটি বেশি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে চলে যাবে? কোন বস্তুটি? আল্লাহর নবী দুইটা কথা বললেন। এক নাম্বার হলো আল ফাহমু ওয়াল ফার, এক নাম্বার হলো মুখমণ্ডল, দ্বিতীয়ত হলো লজ্জা স্থান। মুখমণ্ডলের কারণে, লজ্জা স্থানের কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে চলে যাবে, স্বয়ং আল্লাহ নবী বলেছেন। তার মানে জবানকে কন্ট্রোল রাখতে হবে। আল্লাহ জবান দিয়েছেন, মুখমণ্ডল দিয়েছেন, তার মানে যে কোনো ভাষা নিজের মন মতন বলা যাবে না, প্রয়োজন মাফিক কথা বলতে হবে। তার মানে আল্লাহ আমার আপনার সবার কাঁধে দুইজন ফেরেশতা নিয়োজিত রেখেছেন। মুখ দিয়ে জবান দিয়ে যা বলবেন প্রত্যেকটা কথার যেন তার রেকর্ডিং হয়, তা লিপিবদ্ধ হয়। প্রত্যেকটা কথার আল্লাহর কাছে জবাব দিতে হবে। জবানকে কন্ট্রোলে রাখতে হবে, যেটা মন চাইবে সেটা বলা যাবে না। নিজের মন মতন জবান দিয়েছেন মানে যেটা মন সেটা অপ্রয়োজনীয় ভাষা, গালিগুলো, অশ্লীল কথা বলবে, এটা কোনোদিন হতে পারে না। আল্লাহর নবী বলেছেন তিরমিজি শরীফের হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি ঈমান থাকে, আখিরাতের প্রতি যদি তোমাদের ঈমান থাকে, ফালইয়াকুল খায়রান, তবে তোমরা ভালো ভালো তোমরা কথা বলবে, নচেত আউলিয়াসমত, তোমরা চুপ থেকে যাবে। প্রয়োজন আছে, প্রয়োজন মাফিক কথা বলবে, অপ্রয়োজনীয় কথা বলবে না। আর নচেত আউলিয়াসমত, তোমরা চুপ থেকে যাবে। কিন্তু মুখমণ্ডল এই জিহ্বা আল্লাহ দিয়েছে, এই জিহ্বাকে বেকন্ট্রোল করা যাবে না। দুই নাম্বার হলো লজ্জা স্থান। লজ্জা স্থানের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতর অনেক জায়গাতে আল্লাহ মুমিনকে বলেছে, তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো, তোমরা তোমাদের জৈনাঙ্গর হেফাজত করো। কথাটা আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, তার মানে হেফাজত করতে হবে। এবার দেখেন আল্লাহর নবী বলেছেন, কেউ যদি মুখ এবং লজ্জা স্থান, কেউ যদি মুখ এবং মুখমণ্ডলের জিহ্বার এবং লজ্জা স্থানের যদি কেউ জিম্মেদারি নিয়ে নেয়, তো আল্লাহর নবী বলেছেন, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তার জান্নাতের গ্যারান্টি নিয়ে নিলাম।
হযরত আবু হুরাইরা প্রশ্ন করছেন, আল্লাহ নবী, সব চাইতে কোন কর্ম, কোন বস্তুটি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তা আল্লাহ রসুল দুইটা বললেন, এক মুখ জিহ্বা আর একটা হচ্ছে লজ্জা স্থান। কত খাতরা, এই দুইটাতে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে যদি সেটা সৎ পথে ব্যবহার না হয়, অসৎ পথে যদি ব্যবহার হয় তাহলে তার খবর আছে। তারপরে দেখেন, এই দুইটিকে যদি কে হেফাজত করতে পারে তাহলে তার ঠিকানা হবে জান্নাত। তার জান্নাতের জিম্মাদারি নিয়ে নেবেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে জাহান্নাম যাওয়ার কারণ কয়টি পেলেন? চারটি। সূরা নাজিয়া থেকে দুইটি, আর এই হাদিস থেকে তিরমিজি হাদিস থেকে দুইটি, হলো চারটা। এবার দেখেন বুখারীর হাদিস এক হাজার তিনশত ছিয়াশি নম্বর হাদিস, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের পর মুসাল্লির দিক, আমাদের দিকে মুখ ফিরিয়ে বসলেন, দিয়ে আমাদেরকে প্রশ্ন করছেন, সাহাবীরা তোমরা কি কেউ কোনো প্রশ্ন স্বপ্ন দেখেছ? তো সাহাবীরা বলছেন, না, আমরা কোনো স্বপ্ন দেখিনি। সাহাবীরা আল্লাহ রসুলকে আবার প্রশ্ন করছেন, আল্লাহ নবী আপনি কি কোনো স্বপ্ন দেখেছেন? তো আল্লাহ নবী বলছেন, জি, রাত্রে আজকে আমি একটা স্বপ্ন দেখেছি। সাহাবীরা বলছেন, কি স্বপ্ন দেখেছেন সেটা বলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতে আরম্ভ করলেন।